সকালে ঘুম থেকে উঠে বান্দরবাবু ঠিক করল সে আজ শহরে ঘুরতে যাবে। গলায় একটা ছোট ব্যাগ ঝুলিয়ে আর মাথায় একটা সানগ্লাস পরে সে বেরিয়ে পড়ল। শহরে পৌঁছে দেখল চারপাশে কত লম্বা লম্বা বাড়ি, কত গাড়ি ঘোড়া চলছে। সে তো অবাক। শহরে পৌঁছে বান্দরবাবু দেখল চারপাশে কত লম্বা লম্বা বাড়ি, কত গাড়ি ঘোড়া চলছে। সে তো অবাক, এত কিছু যে আগে কখনো দেখেনি। তারপর আইসক্রিম খেতে খেতেই সে এতই খুশি হয় যে পুরো টেবিলেই খাবার ছড়িয়ে পড়ে।